জয় সাথী, গুড মর্নিং। বিএফএ ফিজিক্যাল একাডেমিতে আমি Prosanta আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমি SSC জিডিতে যে domiciale certificate লাগবে, ফিজিক্যালের সময় আপনাকে নিয়ে যেতে হবে, তো সেই domiciale certificate কীভাবে অ্যাপ্লিকেশন করা হবে এবং কীভাবে domiciale certificate আপনার হাতে পাবেন সেই বিষয়ে আমি পুরো অ্যানালাইজ করছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং শুনবেন, এতে আপনাদের বিশেষ বিশেষ সুবিধা হবে। আর যদি কিউরি থাকে বা কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমার থাম্বনেইলে ফোন নাম্বার আছে, নাম্বারে ফোন করবেন, আমি এই বিষয়ে আপনাকে পুরো জানকারি দেবো। সেই সঙ্গে জানাই চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন যাতে আরও ভাই বোনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে পারে। তো যাই হোক, সবথেকে প্রথম বলি, দু হাজার চব্বিশে domiciale certificate তোলার জন্য যে পলিসি, সেই পলিসিটা একটু চেঞ্জ হয়েছে। সেই পলিসিটা হচ্ছে এখন সুবিধা হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান ঠিকঠাক করতে পারলে পারে আপনার তিন চার দিনের মধ্যে domiciale certificate অনলাইনে বা নেটে আপলোড হয়ে যাবে, সেখান থেকে আপনি তুলে আপনার সমস্ত রকমের কাজ করতে পারবেন। তো প্রথমে জানাই যে স্টেপ বাই স্টেপ কীভাবে domiciale certificate বা sdo স্থায়ী বাসিন্দা বাসিন্দা certificate আপনি কীভাবে তুলবেন। স্থায়ী বাসিন্দা certificate তুলতে গেলে এখন ই ডিস্ট্রিক্ট, গুগল ক্রোমে গিয়ে ই ডিস্ট্রিক্ট লিখতে হবে এবং সেখানে ই ডিস্ট্রিক্ট যখন আসবে তখন log in with e district two point O বা টু পয়েন্ট জিরো যখন আসবে সেই জিরোতে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই মানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে ইউজার আইডিটা খুলে যাবে। ইউজার আইডিতে আপনার যে কোনো পাসওয়ার্ড দিয়ে ইউজার আইডি নাম লিখে যদি আপনি লগ ইন করেন তো আপনার আধার কার্ডের সঙ্গে লগ ইন হয়ে যাবে। এই বিষয়ে আমি বিশেষ জানকারি আপনাদের দিতে চাই। এসডি অফিসের সামনে বা কাছাকাছি যে সমস্ত জেরক্স বা অনলাইনের দোকান, সেখানে গিয়ে এই বিষয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই সুবিধাগুলো সেই সব দোকানে এখন অ্যাভেলেবল। কারণ আপনি সাডেনলি হয়তো এই নিজের কম্পিউটার বা মোবাইল থেকে এই e district domicile certificate apply করতে গিয়ে কোনো ধরনের ফল্ট করতে পারেন, যার ফলে আপনার ডকুমেন্ট তো বেরিয়ে যাবে বা কোনো ধরনের কিউরি প্রবলেমস আসতে পারে। তো ওই অনলাইনে দোকানে গিয়ে নিজে যেসব ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে এবং ডকুমেন্টসগুলোকে কীভাবে সাবমিট করবেন, লাস্টে আপনি কীভাবে domiciale সার্টিফিকেটটা পাবেন, সেই হিসাবে আমি বলছি যে ই ডিস্ট্রিক্টকে লগ ইন করে তারপর একটা সাইট খুলে যাবে। সেই সাইটে আপনি আপনার সার্ভিস ডিসকভারি বলে যে certificate local residential domicile certificate বলে একটা অ্যাপ্লিকেশন, সেখানে আপনি ক্লিক করবেন এবং ডকুমেন্টস রিকোয়ার্ড করে অ্যাপ্লিকেশন আসবে। ডকুমেন্টস রিকোয়ার্ড তিন প্রকার। একটা হচ্ছে প্রথমে অ্যাপ্লিকেশন বেসিক required documents প্রথমে আসবে, সেখানে আপনার Aadhaar card, PAN card, driving licence, বিভিন্ন রকমের certificate দিয়ে আপনি ওটাকে ফিল আপ করতে পারবেন। তারপর আসবে প্রেজেন্ট অ্যাড্রেস। আপনি যে অ্যাড্রেসে থাকেন, যদি সিঙ্গেল অ্যাড্রেসে থাকেন তাহলে সিঙ্গেল অ্যাড্রেস, আর যদি আপনি কোনো অ্যাড্রেসে থাকতেন এবং সেই অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে তাহলে পরে আপনাকে এখানে দু ধরনের অ্যাপ্লিকেশন, দু ধরনের অ্যাড্রেসকে আপলোড করতে হবে। তারপর জানাই এই অ্যাপ্লিকেশন প্লেস, ঠিক আছে? অ্যাপ্লিকেশন প্লেসে আপনি অ্যাপ্লিকেশনটা কোন অ্যাড্রেসে আছেন, যদি বাই চান্স আপনার অ্যাড্রেসটা চেঞ্জ হয় তাহলে পরে সেখানে গিয়ে আপনাকে কি কি কাজ করতে হবে। এখানে আপনাকে প্রথমে দেখা দেখাবে যে আপনি কোন কোন মানে কোন জায়গায় ছিলেন, আপনি নিজের ঘরে ছিলেন কি আপনি কারোর বাড়িতে রেন্টে ছিলেন এবং কত বছর ধরে আছেন। সবথেকে বড় ব্যাপার, আপনার পনেরো বছর যে কোনো, যদি কারো ঘরেও থাকেন পনেরো বছর একটা এগ্রিমেন্ট চাই এবং আপনি যে অ্যাড্রেসে থাকেন সেখানকার ডেট অফ বার্থ আপনার যদি পনেরো বছর হয়, যেহেতু আপনি অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই করছেন আঠেরো বছরের পরে, তো এখানে অবভিয়াসলি আপনার ডেট অফ বার্থ থেকে আঠেরো বছর মানে আপনি ওখানকার স্থায়ী রেসিডেন্সিয়াল আঠেরো বছর, তাহলে আপনার বার্থ সার্টিফিকেটটা যদি ওই প্লেসের বা ওই অ্যাড্রেসের হয় তাহলে এটাও আপনাকে প্রুফ দেবে। কিংবা আপনার driving licence, Aadhaar card, voter I D, এখান থেকেও আপনার অ্যাড্রেসকে আপনি সাবমিট করতে পারবেন। তারপর আসবে qualification education certificate. Qualification education সার্টিফিকেটে আপনার দু ধরনের, একটা হচ্ছে ফার্স্ট ক্লাস থেকে আপনি এইচএস পর্যন্ত কোন ইয়ারে পাশ করেছেন, ফার্স্ট ক্লাসে কবে ভর্তি হয়েছেন সেই যে ডেট দুটো দিতে হবে। তারপর যদি আপনি কলেজ এডুকেশন কমপ্লিট করে থাকেন তো কলেজ এডুকেশনের জন্য তার নিচে একটা আলাদা অ্যাপ্লিকেশন আসবে, সেখানে সাবমিট করতে পারবেন। তারপর বলছি, এই যে ডকুমেন্টসগুলো আমি বললাম, এই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করার পর, ফুলফিল ফিল করার পর তারপর আপনার আসবে ফাইল অ্যাটাচমেন্ট। সবথেকে যেটা বড় ব্যাপার, আপনি যে সমস্ত নিজের ডকুমেন্টসগুলোকে এখানে দিলেন সেই ডকুমেন্টসগুলো আপনাকে প্রপারলি অ্যাটাচমেন্ট করতে হবে, এর সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হবে, যেখানে Aadhaar card, voter card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার লোকাল অ্যাড্রেস এবং আপনার ডেট অফ বার্থকে আপনি কমপ্লিটলি দেখাতে পারবেন। তাছাড়া আপনার বার্থ certificate, বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে এরকম যাদের বার্থ certificate কোনো প্রবলেমস বা অনেকের হয়তো যে কোনো কারণে ওঠাতে পারেনি বা হারিয়ে গেছে, তারা প্রধান দ্বারা লিখিত কোনো ধরনের একটা অ্যাপ্লিকেশনকে আপনি লোড করতে পারবেন। তারপর লাস্টে আসবে যে আদার ডকুমেন্টস, সবথেকে বড় ব্যাপার আদার আদার ডকুমেন্টস। আগার আপনার কাছে এছাড়াও কোনো ধরনের আদার ডকুমেন্টস আছে সেগুলো আপনি এখানে সাবমিট করতে পারবেন। এবার এই টোটাল ডকুমেন্টসকে আপনি সাবমিট করার পরে লাস্টে যখন আপনি এটাকে সাবমিট করে দেবেন তখন এআইএন করকে এক একটা নাম্বার আসবে। এআইএন এআইএন নাম্বারটা যখন আসবে সেই নাম্বারটাকে একটা প্রিন্ট আউট বের করে নেবেন। প্রিন্ট আউট বের করার পর আপনি কি করবেন, আপনার একটা ছোট্ট কাজ যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে করা হচ্ছে, প্রিন্ট আউট বের করে আপনি যে ডকুমেন্টসগুলো দিলেন সেই ডকুমেন্টসের হার্ড কপি একটা জেরক্স সেট আর আপনার এই প্রিন্ট আউট এআইএন নাম্বারের এইটা নিয়ে আপনি এস এসডিও অফিসে জমা করবেন। জমা করলে পরে এসডিও অফিসে গিয়ে এটা ভেরিফিকেশান হবে এবং দুই তিন দিনের মধ্যে আপনার যে domiciale certificate বা স্থায়ী রেসিডেন্সিয়াল certificate এটা নেটে আপলোড হয়ে যাবে, সেটা আপনি প্রিন্ট আউট করে সব জায়গায় ইউজ করতে পারবেন। তো এই ছিল আপনাদের domiciale certificate তোলার প্রসেসার। তো আমি বলি যে এবার <clears throat> SSC জিডিতে প্রচুর ভ্যাকান্সি আছে। কোনো ধরনের ডকুমেন্টস প্রবলেমসের জন্য যদি আপনি উইথহেল্ড হয়ে যান বা আপনি কোনো কারণে আপনি যদি রিজেক্ট হয়ে যান, তো সারা জীবন এই পস্তানিটা যাবে না, কারণ এবার ভ্যাকান্সি আরও বেড়ে যাবে। তো ভাই এবং বোনেরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অন্যান্য ভাইদের কাছে মেসেজটা পৌঁছাতে পারে। সেই সঙ্গে আপনাদেরও বলছি, বেল আইকন দাবিয়ে রাখবেন, এই ধরনের কোনো জানকারি বা ভিডিও আমি আপলোড করলে আপনাদের কাছে সরাসরি চলে যাবে এবং কোনো জানকারি যদি এছাড়াও প্রয়োজন হয়। তো আজ এই পর্যন্তই। আপনাদের সঙ্গে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you আমার সঙ্গে থাকার জন্য এবং সবারই দিন শুভ হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।